নমস্কার, জানা অজানা খবরে আপনাদের জন্য আজ হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। আমি সিদ্ধার্থ। দেশে গরিবের সংখ্যা বাড়ছে, সম্পদ মুষ্টিমেয় কিছু ধনী ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হচ্ছে। কোনো বিরোধী রাজনৈতিক দল নয়, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করে উদ্বেগ প্রকাশ করলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। সম্পদের বিকেন্দ্রীকরণের প্রয়োজন বলেও জানান তিনি। স্বামী বিবেকানন্দকে উদ্ধৃত করে বলেন, খালি পেটে ধর্ম হয় না, খালি পেটে ধর্ম হয় না। শনিবার নাগপুরে কৃষি উৎপাদন কর এবং পরিকাঠামো উন্নয়নে সরকারি বেসরকারি অংশীদারিত্বের মতো একাধিক বিষয়ে মত প্রকাশ করেন গডকরি। সেখানেই তিনি বলেন, ধীরে ধীরে গরিব মানুষের সংখ্যা বাড়ছে এবং সম্পদ কিছু ধনী ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হচ্ছে। এটা হওয়া উচিত নয়। আমরা এমন একটি অর্থনৈতিক বিকল্পের দিকে তাকিয়ে আছি যা কর্মসংস্থান সৃষ্টি করবে এবং অর্থনীতির গতি বাড়াবে। সম্পদের বিকেন্দ্রীকরণের প্রয়োজন রয়েছে এবং সেই দিকে অনেক পরিবর্তন ঘটাতে হবে। উদার অর্থনীতি চালুর জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও এবং মনমোহন সিংয়ের প্রশংসা করেন গডকরি। তিনি জিডিপি খাত ভিত্তিক অবদানের ভারসাম্যহীনতার কথা উল্লেখ করেন। বলেন, উৎপাদন খাত বাইশে চব্বিশ শতাংশ, পরিষেবা খাত বাহান্ন থেকে চুয়ান্ন শতাংশ অবদান রাখে। অন্যদিকে কৃষিক্ষেত্র গ্রামীণ জনসংখ্যার পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশকে সম্পৃক্ত করা সত্ত্বেও মাত্র বারো শতাংশ অবদান রাখে। টোল বুথের মাধ্যমে আমরা প্রায় পঁচপান্ন হাজার কোটি টাকা আয় করি এবং আগামী দু বছরে তা এক দশমিক চল্লিশ লক্ষ কোটি টাকায় পৌঁছবে। যদি আগামী পনেরো বছরের জন্য এটি বজায় রাখতে পারি, তাহলে আয় হবে বারো লক্ষ কোটি টাকা।